Good evening friends. তো এখন এসেছি আমরা মামাদের ঘরে। আমার ছেলে দেখো লুচিকে নিয়ে খেলা করছে।
লাড্ডুদের ঘরে কি খাচ্ছিস বল?
খানা
এই হিন্দি বলছে আবার, ক্ষীরপুরি খানা খানে আয়া।
তো আজকে ছিল মামিদের ঘরে ক্ষীরপুরি নিয়ে। দেখো সব বাচ্চারা ক্ষীরপুরি নিয়ে খেতে বসে গেছে। এটা হচ্ছে আমার মেজো মাসি আর এটা হচ্ছে মামি। মামি এই যে সবাইকে খেতে দিচ্ছে। আর এই দেখো এটা আমার ছোটো মাসির মেয়ে।
আমার কপাল দেখাচ্ছি।
তো খেতে খেতে হঠাৎ আমার আঙুলের মধ্যে কিছু বাঁধলো, মনে হলো যেন কিছু আছে ভেতরে। তো তুলে দেখছি আংটি। হ্যাঁ, তো ক্ষীরপুরি নিয়ে হচ্ছে গিয়ে একটা ছেলেদের হাঁড়ি থাকে, একটা মেয়েদের হাঁড়ি থাকে ক্ষীরের।
এই দেখো
তো মেয়েদের হাঁড়ির মধ্যে ওই আংটিটা আমি পেয়েছি, আর ছেলেদের মধ্যে দেখো কে পায়। অনেকে খেয়ে উঠে গেছে, কেউ এখনও ছেলেদের মধ্যে পায়নি। তো মামা আর ফরজ এবার বসেছে, দেখি দুজনের মধ্যে কে পায়। ফরজ তো একদম খুব ইয়ে হচ্ছে যে আমিই যেন পাই, আমিই যেন পাই। আর আমরা ওকে বলছি তুই পাবি না, দেখা যাক কে পায়।
একবার দেখ না, একবার দেখ না।
अरे अगर उठ गया तो खाने नहीं मिलेगा इसको, नहीं खा जाता।
চেক কর না জলদি।
उठ गया।
मामा को नहीं उठा, भगना को उठ गया।
दोनों भाई अब नहीं खागा यहाँ।
আরে মামারটা একবার হাত দিয়ে দেখা উঠেছে কি?
चना खा लो।
বলে আমাকে দিয়ে দে।
তিনটে থাকে।
বাবা, আমরা ভাই বোন গেম বানিয়ে দিছি দুজনেরই কপালে।
তো ফাইনালি তোমরা দেখেই নিলে আমার ভাই পেয়েছে আংটিটা ছেলেদের মধ্যে। আর ওই আংটিটা পরপর ওর যা খুশি যে বলার কথা না, অনেক খুশি।
না না, মামা দেখবে লুচির সাথে না খেয়ে নেয়, মামারও আছে।
ওইটা খুশি না পাগলামি।
তো আমার ছেলে আংটি পায়নি বলে একদম রাগ হচ্ছে। উনি যখন ভয়েস দিচ্ছে ভিডিওতে তখন বলছে এটা খুশি না পাগলামি, ওর রাগ হচ্ছে, ও আংটিটা পায়নি।
হ্যাঁ হ্যাঁ, দেখি মামার আছে কি, একবার দেখাও হাত দিয়ে দিয়ে।
তো দেখো মামা এখন দেখছে মামা আংটিটা পেয়েছে কিনা।
নেই নেই, বললাম না মামি সিয়ানা আছে, ফরজের বেলা হাত দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দিয়েছে, আর মামাকে ওপর থেকে দিয়েছে।
আমরা মামাকে বলি একদম তুই তুমি দেখো তোমার ভাগ্যেও আছে কি না। তো তারপরে আমরা মামার সাথে একটু ইয়ার্কি করে নিয়ে এবার দেখো তোমরা আমার মেজো মাসিকে কত খায়। এই যে দু তিনটে গ্লাস খালি করে দিচ্ছে থামস আপ খেয়ে। অনেক বাচ্চারা খায়নি, তো উনি ওদের থামস আপটা খেয়েছে। খাওয়ার পরে যে আমি ভিডিও অন করেছি তখন উনি থামস আপটা রেখে দিয়েছে। আর আমার ছোটো মাসিকে দেখো চাউমিন চুরি করে খাচ্ছে, দেখেছো কেন? আমি যে ভিডিওটা অন করলাম তাড়াতাড়ি করে চাউমিনটা নিয়ে হাতটা নিচে করে নিল। তো নিজের চাউমিনটা খেয়ে নিয়েছে, ওনার নিজেরটা খাওয়া হয়ে গেছে। এবার ওনার ছেলের পাত থেকে উনি তুলে তুলে খাচ্ছে। দেখো বলছে কি না না লঙ্কা আছে তো বাচ্চা খেতে পারবে না বলে তাই তো বলে খেয়ে নিল। তো উনি এনাকে দেখতে রোগা আছে ভাই, অনেক খায়, দেখে মনে হবে না। প্রথমে নিজের তো খেয়ে নেবে, আর ছেলেদের মেয়েদের পাত থেকেও তুলে খেয়ে নেয় উনি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের কানকাটা বাবা, কিছুদিন আগে আলমারি থেকে বেচারার কান কেটে গেছিলো। এটা হচ্ছে আমাদের জুবা কেসারি, এর দাঁতে পোকা। আর এই দেখো টিভির মধ্যে এখন কার্টুন চালিয়ে দিয়েছে মামা। তো বাচ্চারা এখন কার্টুন দেখছে। আর আমার ছেলেকে দেখো সবসময় সবার সাথে মারপিট, মারপিট ছাড়াও চলে না। তো এখনও তাসনিমের সাথে ঝগড়া করছে যে আমি দেখবো বাঘ, তুই দেখবি, ও বলছে আমি দেখবো ডোরেমন। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে। তো এবারে আমরা একটু গেলাম গল্প করতে সবাই মিলে। তো এখন দেখো আমার মাসি এখন এসেছে ওপর থেকে, মানে আমার মাসিকে কেউ নিমন্ত্রণ করেনি, এখানে তো ক্ষীরপুরি উনি খেতে এসেছে, এখানে খেয়েছে। তারপরে উনি ওপরে গিয়ে, ওরা নিমন্ত্রণ করেনি, তা ওদের বাড়ি গিয়ে উনি ফ্রিতে গিয়ে খেয়ে চলে এসেছে। তো এটা এমনি যায়, কেউ কাউকে ডাকে না, সবাই সবার বাড়ি গিয়ে খেয়ে চলে আসে, এ নিমন্ত্রণ করার কিছু নেই। তাও আমার মাসির লজ্জা নেই, না চেনা না জানা, গিয়ে ঠিক ওদের বাড়ি গিয়ে খেয়ে চলে এলো, দেখেছো? দেখো, তা আমরা বলছি বলে বলছি এই ভিডিওটা তুই কিন্তু ছাড়বি না যে আমি এত খেয়েছি। তো ওদের বাড়ি গিয়ে ওনার একটাই কষ্ট হয়েছে যে উনি ওনাকে দুটো পুরি দিচ্ছে, চারটে দেয়নি, এখানে চারটে খেয়েছে, তা ওনার পেট ভরেনি বেচারা। এখন দেখো বাচ্চা পাটিরা বদমাশি করছে, এদের আর কাজ কি বেচারা বদমাশি করা ছাড়া বলো।
তোমাদের আমি বলতাম বিশ্বাস করতে না, দেখো আমার খালা যেখানে যায় ঘুমায়, দেখো যেখানে যাবে যার ঘর হোক ঘুমানো নিয়ে মতলব। দেখো পা ঠ্যাং লম্বা করে ঘুমাচ্ছে, আর এই খালাটা বসেই থাকে বেচারি ঘুমটা দিয়ে। আর আমার মা তো খালি কোথায় খাওয়ার আছে।
এবার আমার ভাই বসেছে দিতে, নিজে যেহেতু পেয়ে গেছে, এবারে মজা করে ওরা কী করেছে আরও দুটো দুটো আংটি নিয়ে দিয়ে দিয়েছে ওর ভিতরে। তো এবারে দেওয়ার পরে দেখো ইরফান খেতে বসেছে। তো যখন ওকে বলা হয়েছে যে আরও আংটি দেওয়া হয়েছে নে বস খা, তখনও মেন আংটি তো আমি আর আমার ভাই পেয়ে গেছি, তবে এক্সট্রা যেগুলো ছিল আমি আরও এনে রেখেছিলো, একটু সবারই ইচ্ছা একটু আংটি পাবো একটু মজার মতো। তো এরা দেখো এ আর এ, এদের খাওয়া হয়ে গেছে, তাও এরা খাবে বলে বসেছে। এ তো আংটি পায়নি বলে বেচারা খায়নি প্রথমবারে, সেকেন্ডবারে বসেছে। আর এই যে একে দেখো, এ এই নিয়ে পাঁচবার খেতে বসেছে, তিনবার তো বেচারা পায়নি, চারবারের মাথায়ও পায়নি, এই হচ্ছে পাঁচবার, পাঁচবারের মাথায় বসেছে। আরে দেখো আমার ভাই এর সাথে এখন এ মেন খেয়ে নিচ্ছে প্রথমে রেহান, খাওয়ার পরে এখন এবারে বলছে ফের আমাকে দাও, যাতে আংটি পাওয়ার লোভে এই দেখো আবার নিচ্ছে, আবার নিয়ে রেহান খাবে আর আফান খাবে, বলবে আংটি নেওয়ার লোভে বেচারারা খাচ্ছে, খেয়েই যাবে খেয়েই যাবে, যতক্ষণ ওদের আংটি উঠবে না ওরা দুজন ইরফান আর আফান দুজন মিলে খেয়েই যাবে। দেখো কি তাড়াতাড়ি খাবে ও আংটি নেওয়ার লোভে। ফাইনালি আফান বেচারা পাঁচবার খাওয়ার পর গিয়ে আংটিটা পেলো। তো এবারে ও আংটি তো নিয়ে নিয়েছে, এবার ইরফানকে বলছে তুই আরেকবার নে, দেখবি তুই আংটি পাবি। নিয়ে এবারে ও ইরফানের বাটিটা নিয়ে দেবে, দিয়ে এবারে ফরজ কী করবে, ইরফান বলবে আমাকে এক চামচই দিবি, তো ফরজ কী করবে ইরফানকে এক চামচই দেবে। দেওয়ার পর তার পরের বারের চামচে রেহান যখন চাইবে রেহানকে দিতে হবে। এবার ইরফান যেই দেখে নেবে ওর মধ্যে আংটি আছে, বলবে এইটাই এবারে আমাকে দে বলে। এইবারে দেখো এইবারের চামচটায় উঠবে কি আংটি, এই আংটি দেখা যাচ্ছে। এবারে ইরফান বলবে এই চামচটা আমাকেই দিতে হবে, কিন্তু ওটা তুলেছে রেহানের জন্য। এবার দেখো রেহান বাটিটা নিয়ে, তো যাই হোক বেচারারা 4-5 বার করে খেয়ে খাওয়ার পর আংটি পেয়েই গেল, ওদের ইচ্ছাটা পূরণ হলো। দেখো ওরা জোর করে নিয়েছে, এটা একটু মজা করার জন্য আংটিগুলো রাখা হয়েছিল। প্রথমবারে যেগুলো রাখা হয়েছিল সেগুলো আমি আর আমার ভাই পেয়ে গেছিলাম, তারপরেগুলো এমনি এক্সট্রা রাখা হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye, good night.